আমার অত মনে নাই। এক বছরের এক বছর হলো অপারেশনটা হয়েছে। তো কাজের থেকে আসলো, আইসে আবার ওষুধ আনতে গেল, রাত্রিবেলায় এরকম হয়ে গেছে। খায় খায় স্ট্রোক করছে, খাইয়ে দিয়ে খাইয়ে দিয়ে শুইতে পারে স্ট্রোক হচ্ছে।
একত্রিশ নম্বর ওয়ার্ডের শক্তিগড় এক নম্বর রোডে এই মুহূর্তে একটি বাড়িতে আমরা উপস্থিত রয়েছি। এই বাড়ির থেকেই আমাদেরকে ফোন করা হয় এবং ডাকা হয়। এই বাড়িতে একজন ব্যক্তি রয়েছে যিনি শারীরিকভাবে খুব অসুস্থ। তার কি হয়েছে, কি কারণে Khabar Samay টিমকে দেখে পাঠানো হয়, সেই সমস্ত কিছু তো আমরা নিশ্চয়ই তুলে ধরবো। তবে সাহায্যের আর্জি কিন্তু তার পরিবার জানাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িঘরের পরিস্থিতি খুবই আহ, নিম্ন, আহ, গরিব পরিবার। বাড়ির একমাত্র যে কামাই কর্নেওয়ালা ছিল, একমাত্র যে ইনকাম করতো, তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়ে রয়েছেন বিছানায় প্রায় এক থেকে দেড় বছর ধরে, এবং তার ট্রিটমেন্টের জন্য প্রয়োজন দেড় থেকে দু লক্ষ টাকা। কোথা থেকে আসবে টাকা, সেই সমস্ত নিয়েই কিন্তু চিন্তিত তারা। আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব এবং দেখাবো সেই সমস্ত কিছু। যার কথা আমরা বলছিলাম, ইনি সেই ব্যক্তি। ঠিক করে হাঁটতে চলতেও পারছেন না বর্তমানে। দেড় এক থেকে দেড় বছর আগে একবার স্ট্রোক করেন এবং তারপরেই কিন্তু ওনার এই পরিস্থিতি। বর্তমানে না তিনি কথা বলতে পারছেন, না হাঁটতে চলতে পারছেন এবং একটি বড় অপারেশনের কিন্তু দরকার রয়েছে। তার মা এখানে রয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দিদা, কি পরিস্থিতি, কি হয়েছিল?
ওই তো দুপুরবেলা কাজে গেছে, কাজের থেকে আসছে।
কবেকার ঘটনা?
এটা এক বছর হইলো, আমার অত মনে নাই।
আচ্ছা, হ্যাঁ, বলুন।
এক বছরের এক বছর হইলো অপারেশনটা হয়েছে। তো কাজের থেকে আসলো, আইসে আবার ওষুধ আনতে গেল, রাত্রিবেলায় এরকম হয়ে গেছে। খায় খায় স্ট্রোক করছে, খাইয়ে দিয়ে খাইয়ে দিয়ে শুইতে পারে স্ট্রোক হচ্ছে।
স্ট্রোক করছে। তারপরে এখন কেমন আছে, মানে হাঁটতে চলতে পারে না, কি কি পরিস্থিতি রয়েছে?
না, এখন আর হাঁটতে পারে না, কথা বলতে পারে না, কোনো কিচ্ছু পারে না, খায় করে বিছনায়।
আচ্ছা, বাড়িতে তো ইনকাম হয়তো ইনি একাই করতো, তাহলে এখন সংসার কিভাবে চলছে?
একাই করতো। এখন এখন ছেলের বউ কাজ করে,
আচ্ছা, বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়ি কাজ করে। এই তো সকালে গেছে, এখন তো আসেনি।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এইভাবেই চলছে।
মানে বাসা বাড়ি কাজ করে যা ইনকাম হয় সেটা সংসার চলতেই চলে যাচ্ছে, ট্রিটমেন্ট হচ্ছে না।
হ্যাঁ, না ট্রিটমেন্ট করতে পারি না।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যেন অপারেশনটা হয়ে যায়, যেন সবার কাছে আমাকে টাকা পয়সা দিয়ে যেন সাহায্য করে, এইটাই।
কেউ যেন আপনার নাম আর আপনার ছেলের নাম?
গোবিন্দ দাস, কল্পনা দাস।
গোবিন্দ দাস, কল্পনা।
কল্পনা দাস।
আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। আপনি কোনো ফোন নাম্বার বলতে পারবেন? আপনার কোনো নাম্বার মনে আছে?
ফোন আছে? ফোন নম্বর তোর মা?
আহ, এখানে আহ, ওনারই মেয়ে কিন্তু উপস্থিত রয়েছে, আমরা তার সাথেও কথা বলবো। বাবা কবে থেকে আহ, এরকম অবস্থায় রয়েছে, অসুস্থ রয়েছে?
দু হাজার চব্বিশ থেকে জানুয়ারি মাসের চব্বিশ থেকে এরকম হয়েছে।
আচ্ছা, এখন তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ, আমরা তিন ভাই বোন।
তোমরা কয় ভাই বোন? আচ্ছা, তিনজনই পড়াশোনা করছো।
না, আমার বড় দাদা আছে, কাজ করে।
আচ্ছা, কি কাজ করেন বড় দাদা?
হুম,
ইলেকট্রিকের কাজ।
এই লাইটের কাজ করে।
দাদা আর মা কাজ করেন।
হ্যাঁ।
হ্যাঁ,
তো আহ, একটি ফোন নাম্বার তোমরা আমাদেরকে বলো, যে ফোন নাম্বারে কেউ যদি সহৃদয় ব্যক্তি থাকে যিনি যোগাযোগ করে কিছু তোমাদেরকে সাহায্য করতে পারে, কোনো ফোন নাম্বার রয়েছে সেটা?
হ্যাঁ, nine four seven five four three seven four one six, nine four seven five four three seven four one six.
হুম, নাম্বারটা বলো। আরেকবার। ধন্যবাদ। আমরা উপস্থিত রয়েছি এখানে পাশের বাড়ির একজন আহ, ব্যক্তিও কিন্তু এখানে উপস্থিত রয়েছে, আমরা তার সাথেও কথা বলার চেষ্টা করব। দাদা, কি হয়েছিল, কি ঘটনা, এবং স্বাভাবিক উনি বৃদ্ধ হয়ে গেছে, একজন ছোট বাচ্চা, যদি আপনি একটু বিস্তারে বলেন বিষয়টা।
দেখুন, আহ, সত্যি কথা বলতে আমার কাছে এই খবরটা এসেছিল পাঁচ ছ মাস আগে। এনারা ব্রেন স্ট্রোক করে বাড়িতে পড়ে আছে, খুবই অবস্থা আপনি দেখতেই পাচ্ছেন বাড়ির অবস্থা। এদের বিশেষ করে দরকার একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। তো তার থেকেও বড় প্রবলেম এ হচ্ছে সংসারে একজনই কামানেওয়ালা ছিল, কিন্তু এখন তো না ওনার পায়ের সেন্স নেই, হাতেও সেন্স নেই, আর উনি অকেজো, ওনার ওয়াইফ কোনো রকম লোকের বাড়ি কাজ করে সংসারটা চালাচ্ছে, তিনটে বাচ্চা। তো আমাকে এই ব্যাপারে বলেছিল যে দাদা দেখো একটু করে দাও, যেহেতু পাশে আমি থাকি, তাই আমি বলেছিলাম ঠিক আছে আমি যতটুকু পারবো তোমাদের পাশে থাকবো। আর সবাইকে আমি এটাই বলতে চাই ভিডিও বার্তার মাধ্যমে, দেখুন একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানো এটা একটা মহৎ কাজ। আপনারা যদি কেউ ওনাদের পরিবারটাকে সাহায্য করেন খুব উপকৃত হব। আর আমি চাই শিলিগুড়ি সর্বস্তরের মানুষ যেন ওনাদের পাশে থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন ওদের বাড়িঘরের অবস্থা। আর সত্যি কথা বলতে কি নিজেরও খুব কষ্ট লাগে যে পাশের বাড়ি ছোট থেকে বড় হয়েছে দেখেছি, তো আজকে এরকম অবস্থায় পড়ে আছে, কথা বলতে পারছে না। ওনার এই যে মাথার খুলিটা দেখছেন, এটা এখন ওনার পেটে রাখা। এই অপারেশনটা করার জন্যই মলয় চক্রবর্তীতে কমসে কম দেড় থেকে দু লাখ টাকা চেয়েছিল।
চাইছে।
মাথার খুলি পেটের মধ্যে রাখা রয়েছে, কে- কেন?
হুম,
কি কারণ?
এটা ব্রেন স্ট্রোক করার জন্য ওনার অ্যাকচুয়ালি নার্ভ ফেটে গিয়েছিল মাথার, তো মাথার খুলিটা পেটের মধ্যে রাখা হয়, যেটা মেডিকেলের নিয়ম, এটা আমি অত ব্যাপারে জানি না। তো ওই জিনিসটাকে আবার করতে গেলে নেক্সট যাতে অপারেশনটা যদি উনি হয়ে যায়, হয়তো ওনার রিকভারি হবে, উনি কথা বলতে পারবে বা উনি একটু হাঁটাচলা করতে পারবে
হাঁটা চলা।
হ্যাঁ, এটা যদি মাথার মধ্যে লাগে।
বা পরিবেশে আবার ফিরে আসতে পারবে বা আপনার সংসারে হালটা ধরতে পারবে।
প্রথমবার অপারেশনটা কোথায় হয়েছে?
প্রথমবার অপারেশনটা কোথায় করছিল গো?
বল। মলয় চক্রবর্তী।
মলয় চক্রবর্তী।
হ্যাঁ, মলয়
প্রথমবার অপারেশনটা মনে হয় মলয় চক্রবর্তীতে হয়েছিল।
তাহলে আহ, আপনাদের আহ, শিলিগুড়ি
চক্রবর্তী।
ওই সময়
জেলা হাসপাতাল বা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে, সেখানে কি হয় এইসব
মেডিকেলে নিয়ে গেছিল, হয় নাই, হয়
মেডিকেলে হয়নি, মেডিকেলে
ট্রিটমেন্ট?
নাই, হয় নাই, আরো বাইরে গেছে, আরো বাইরে গেছে।
হয়নি, মানে
আচ্ছা, মেডিকেলেও ভর্তি ছিল।
হ্যাঁ, মেডিকেলে ভর্তি ছিল।
মেডিকেলে হয়নি, আর প্রবলেমটা আরো বেড়ে গেছিলো। পরে মলয় চক্রবর্তীতে সবার সাহায্য তুলে কিছু কিছু দিয়ে প্রথম অপারেশনটা করা হয়েছে।
হুম। হ্যাঁ।
এবার ওনার দ্বিতীয় অপারেশনটা খুব জরুরি।
দ্বিতীয় অপারেশনে মোটামুটি কত টাকা,
সেটা ওনাদেরা এস্টিমেট দিয়েছিল যে ওনাদেরকে দেড় থেকে দু লক্ষ টাকা খরচা আছে।
কতদিন আগে এস্টিমেট দিয়েছিল?
তাও পাঁচ ছ মাস হবে না, পাঁচ ছ মাস আগে।
হুম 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 হুম
মানে যতদিন যাবে সেটার খরচটাও তো বাড়তে থাকবে।
আরো বাড়বে, আর ওনার পজিশনও আরো খারাপ হতে পারে।
হুম
ডাক্তাররা এটাও বলেছে যে ওনার মাস্ট খুব অপারেশনটা খুব জরুরি।
হুম। অপারেশন করা খুব দরকার। এক বছর হয়ে গেল, টাকা জোগাড় করতে পারি না, কি করব?
এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শক্তিগড় এক নম্বর রোডে একত্রিশ নম্বর ওয়ার্ডে এবং পরিবারের সকলের সাথে কথা বললাম। বিগত এক বছর ধরে কিন্তু অসুস্থ রয়েছেন ইনি এবং এক বছর পর উম, কোনো কুল কিনারা না পেয়ে সংবাদ মাধ্যমের কাছে দ্বারস্থ হয়েছেন, যাতে এই সংবাদ দেখে খবর সময়ের মাধ্যমে আপনারা এই স- সংবাদটি দেখে যদি কোনো শহরের সহৃদয় ব্যক্তি বা অনেক স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছেন যারা এমন দুস্থ মানুষদের পাশে এসে দাঁড়াচ্ছেন, তারা যদি এই মানুষটির পাশে এসে দাঁড়ান তাহলে হয়তো এই মানুষটি আবারও হেঁটে চলে বেড়াতে পারবে, আবারও নিজের মুখের কথা ফিরে পাবেন। এই খবরটি যতটা পারবেন যতটা সম্ভব শেয়ার করবেন, যাতে যে কোনো সহৃদয় ব্যক্তির কাছে গিয়ে পৌঁছায় বা আহ, কোনো স্বেচ্ছাসেবী সংস্থার কাছে গিয়ে পৌঁছায় এই খবরটি, যাতে তারা এই পরিবারটির পাশে এসে দাঁড়াতে পারে। এবং আহ, এই বাচ্চা মেয়েটি অর্থাৎ আহ, যিনি অসুস্থ রয়েছেন তার মেয়েটি যে ফোন নাম্বারটা তুলে ধরলো, সেই ফোন নাম্বার আমরা ক্যাপশন এবং পাশাপাশি নিচেও স্ক্রলিংয়ে সেই ফোন নাম্বার চলছে, সেই ফোন নাম্বারেও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে সরাসরি লাই- সরাসরি আমরা আপডেটটি তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলায়।
Nagaland state dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।